ফুটবল মানেই ব্রাজিল, আর ব্রাজিল মানেই স্বপ্ন। হাজারো রঙের মিশেলে নাচ গানে ভরা এই দলটা সবসময় আলাদা একটা আবেগ। তবে এবারের স্কোয়াড ঘোষণায় যেন আকাশে মেঘ জমল। কারণ দলের তিনটি বড় নাম ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগো গোস আর নেইমার জুনিয়র কেউ নেই কোচের ঘোষিত চূড়ান্ত তালিকায়। এমন সিদ্ধান্তে হতবাক ভক্তরা। একদিকে ভিনিসিয়ুস, যে রিয়াল মাদ্রিদের হয়ে সাম্প্রতিক মৌসুমগুলোতে ইউরোপ কাঁপিয়েছে, একাই ম্যাচের মোড় ঘুরিয়েছে অগণিতবার। অন্যদিকে রদ্রিগো, যাকে বলা হয় ক্লাচ প্লেয়ার, যখন দলের সবচেয়ে বেশি দরকার তখনই আলো ছড়ান তিনি। আর নেইমার, যিনি আধুনিক সময়ের ব্রাজিলিয়ান ফুটবলের সবচেয়ে বড় নাম, গোল, অ্যাসিস্ট, জাদুকরী ড্রিবল সব মিলিয়ে এক পূর্ণাঙ্গ তালিকা। কিন্তু সেই নেইমারও এবার বাইরে। হয়তো চোট, হয়তো ফর্ম, যাই হোক না কেন, তাকে ছাড়া ব্রাজিলের একাদশ কল্পনাই কঠিন। ভক্তরা প্রশ্ন তুলেছেন, এমন এক স্কোয়াডে কি আসলেই প্রতিপক্ষকে ভয় দেখানো সম্ভব, নাকি নতুনদের হাতে ভরসা করেই ভবিষ্যতের দল গড়ার পরিকল্পনা? ব্রাজিল মানেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। তাদের ড্রেসিং রুমে সবসময় প্রতিভার অভাব নেই। তবে ফুটবল শুধু প্রতিভা নয়, এটা একটা অভিজ্ঞতা, আবেগ আর তারকাদের ব্যক্তিত্বে ভর করে এগোয়। নেইমার, ভিনি আর রদ্রিগো ছাড়া সেই আবেগের জায়গাটা যেন ফাঁকা হয়ে যাচ্ছে। এখন ভক্তরা দ্বিধায়, একদিকে রাগে, একদিকে হতাশা, অন্যদিকে একটা কৌতূহলও কাজ করছে। নতুন যারা সুযোগ পেল, তারা কি সেই তারকাদের শূন্যস্থান পূরণ করতে পারবে? তবে একটা ব্যাপার নিশ্চিত, যারা বাদ পড়েছেন তারা শুধু নাম নয়, তারা এক একটা অধ্যায়। ভিনিসিয়াস মানে গতি আর লড়াই, রদ্রিগো মানে প্রতিপক্ষের শেষ মুহূর্তের ভয়, আর নেইমার, তিনি মানে স্বপ্ন, যাকে ঘিরেই ব্রাজিলের ফুটবল বাঁচে, ব্রাজিলের ফুটবল হাসে, কাঁদে। এই সিদ্ধান্ত হয়তো এখন সমালোচিত হবে, কিন্তু শেষ পর্যন্ত মাঠের পারফরমেন্সই বলবে কোচ ঠিক ছিলেন নাকি বড় ভুল করে ফেলেছেন। একটা জিনিস স্পষ্ট, ব্রাজিলের স্কোয়াড ঘোষণায় এবার ভক্তরা শূন্যতা নিয়ে এগুবে, আর সবার মুখে একই প্রশ্ন থাকবে, ব্রাজিল কি সত্যিই ব্রাজিল, যখন নেইমার, ভিনি আর রদ্রিগো মাঠে নেই? এবারের ব্রাজিলের স্কোয়াড আপনাদেরকে কেমন লেগেছে তা আপনারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন।